এখন আমরা দেখব মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের রাজশাহী বোর্ড 2023 সালের প্রশ্ন। এই প্রশ্নে বলা আছে যে 10 কেজি ভরের একটি বস্তুকে বিষুবীয় অঞ্চল হতে মেরু অঞ্চলে স্থানান্তর করা হলো। পৃথিবীর বার্ষিক গতি এবং আহ্নিক গতি যথাক্রমে 365 দিন এবং 24 আওয়ার। পৃথিবী ও সূর্যের মধ্যকার দূরত্ব হচ্ছে এত মিটার, পৃথিবীর ব্যাসার্ধ এত মিটার, অভিকর্ষ ত্বরণ এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। ক নম্বর প্রশ্নে বলা আছে সূর্যের চারপাশে পৃথিবীর রৈখিক দ্রুতি বের করো। সূর্যের চারপাশে পৃথিবীর রৈখিক দ্রুতি, তাহলে আমরা জানি ভি সমান সমান আর ওমেগা। আবার আমরা এটাও লিখতে পারি যে আর ওমেগা মানে কত, 2 পি ওমেগা সমান 2 pi by T, 2 pi by বড় হাতের টি। তাহলে এখান থেকে আর এর মান কত, আর এর মানে যে পৃথিবী ও সূর্যের মধ্যকার দূরত্ব হচ্ছে এত মিটার, এটা হচ্ছে আর এর মান। তাহলে আর সমান সমান আমরা লিখবো যে 1.5 into 10 to the power 11 এত মিটার। আরো দেওয়া আছে কত যে টি, পর্যায়কাল টি সমান সমান কতদিন ছিল 365 দিন, তাহলে 365 ডেজ, 365 ডেজ এটাকে আমরা সেকেন্ডে নেবো, তাহলে 365 ইন্টু 24 এত আওয়ার এত ঘন্টায় গেল, তাহলে 365 ইন্টু 24 ইন্টু 60 ইন্টু 60 এত সেকেন্ড। তাহলে এটাকে সমাধান করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে 3.15 into 10 to the power 7 এত সেকেন্ড। তো এখন আমরা যদি মানগুলো যদি এখানে বসায় দেই তাহলে দেখতে পাচ্ছি যে আর এর মান কত, আর এর মান হচ্ছে 1.5 into 10 to the power 11 into 2 into pi এর মান হচ্ছে 3.1416, আর পর্যায়কাল টি মানে হচ্ছে 3.15 into 10 to the power 7। এটাকে সমাধান করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে 1.5 into 10 to the power হচ্ছে 11 into 2 into 3.1416 ভাগ হচ্ছে 3.15 into 10 to the power 7। তাইলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা আর 29,920, 29,920 এত মিটার পার সেকেন্ড। যদি এটাকে কিলোমিটার পার সেকেন্ডে নেই তাহলে এটাকে 1000 দ্বারা ভাগ দেবো, এটাকে 1000 দ্বারা ভাগ দিলে কি হবে 29920 ভাগ হচ্ছে 1000 এত কিলোমিটার পার সেকেন্ড, তার মানে এখান থেকে আসবে হচ্ছে 29.920 এত kilometre per second, kilometre per second, হ্যাঁ মানে মিটার থেকে কিলোমিটার, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার সেকেন্ড দিলাম। এখন ঘ নম্বর প্রশ্ন চলে যাবো। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে, ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে যদি আহ্নিক গতি না থাকতো তবে বিষুবীয় অঞ্চল হতে মেরু অঞ্চলে বস্তুটি স্থানান্তরের ফলে ওজনের পরিবর্তন হবে কি গাণিতিকভাবে দেখাও। যদি আহ্নিক গতি না থাকতো তবে বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলে বস্তুটি স্থানান্তরের ফলে ওজনের পরিবর্তন হবে কি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও।
তাহলে আমরা সমাধানে চলে যাই। ঘ নম্বর, প্রথম কথা কি যে আহ্নিক গতিটা থাকবে না। কি থাকবে না? আহ্নিক গতিটা থাকবে না। তাহলে আমরা জানি যে আহ্নিক গতি না থাকলে ওমেগা এর মান শূন্য। আহ্নিক গতি না থাকলে পৃথিবী নিজ অক্ষের সাপেক্ষে কৌণিক বেগ ওমেগা শূন্য হবে। আহ্নিক গতি না থাকলে পৃথিবী নিজ অক্ষের সাপেক্ষে, পৃথিবীর নিজ অক্ষের সাপেক্ষে, আহ্নিক গতি না থাকলে পৃথিবীর নিজ অক্ষের সাপেক্ষে কৌণিক বেগ শূন্য হবে। কৌণিক বেগ ওমেগা সমান সমান হচ্ছে জিরো হবে, সমান সমান জিরো হবে। তাহলে আহ্নিক গতি না থাকলে পৃথিবীর নিজ অক্ষের সাপেক্ষে কৌণিক বেগ ওমেগা কত হবে? ওমেগা অবশ্যই জিরো হবে। আচ্ছা, আবার আমরা যে সূত্রটা লিখবো এখানে, সেই সূত্রটা হচ্ছে পৃথিবীর আহ্নিক গতির ক্ষেত্রে আমরা জানি, পৃথিবীর আহ্নিক গতির ক্রিয়া থেকে আমরা জানি, আহ্নিক গতির ক্রিয়া থেকে আমরা জানি, আহ্নিক গতির ক্রিয়া থেকে আমরা জানি যে পৃথিবীর আহ্নিক গতির ক্রিয়া থেকে আমরা জানি যে জি প্রাইম সমান সমান G minus R omega square cos square lambda. G prime সমান সমান জি মাইনাস, এইটা হচ্ছে স্বাভাবিক জি যেটা আমরা লিখি 9.81, জি প্রাইম সমান G minus R omega square cos square lambda. তাহলে এখন আমরা বিষুবীয় অঞ্চলের ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ বের করব। আমাদের কি বের করতে বলছে? দুইটা অঞ্চলে, মানে বস্তুটাকে যদি বিষুবীয় অঞ্চল হতে মেরু অঞ্চলের দিকে নিয়ে যাওয়া হয় তাহলে ওজনের কোনো পরিবর্তন হবে কিনা। তাহলে বিষুবীয় অঞ্চল ওজনটা বের করবো আর মেরু অঞ্চল ওজনটা বের করবো। তাহলে বিষুবীয় অঞ্চল ওজন বের করতে হলে ওজনের সূত্র কি? ডাব্লিউ সমান এম জি, যেখানে আমার অবশ্যই এই জি প্রাইমটাকে বের করে নিতে হবে। তারপর আমরা ওইটা ডাব্লিউ সমান এম জি সূত্রে ফেলে দেবো। তাহলে লিখবো যে বিষুবীয় অঞ্চলে অভিকর্ষজ ত্বরণ, বিষুবীয় অঞ্চলের ক্ষেত্রে বিষুবীয় অঞ্চলে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ এটাকে আমরা জি ই ধরে নেব। অভিকর্ষজ ত্বরণ জি ই হলে তাহলে আমরা লিখবো যে জি ই প্রাইম সমান সমান G minus R omega square cos square lambda. আচ্ছা, এখানে কি ঘটনাটা ঘটে আমরা একটু দেখব। এইটা হচ্ছে আমাদের পৃথিবী, এইটা হচ্ছে আমাদের সেই বিষুবীয় অঞ্চল, এটা হচ্ছে আমাদের বিষুবীয় অঞ্চল, এটা হচ্ছে আমাদের বিষুবীয় অঞ্চল, এটা হচ্ছে আমাদের কি বিষুবীয় অঞ্চল।
আর এই লম্বা রেখাটা হচ্ছে আমাদের মেরু অঞ্চল। ওয়াই অক্ষ বরাবর যে রেখাটা সেই রেখাটা হচ্ছে আমাদের মেরু অঞ্চল, আর এক্স অক্ষ বরাবর যে রেখাটা সেই রেখাটা হচ্ছে আমাদের বিষুবীয় অঞ্চল। তাইলে আমাদের ফার্স্ট কন্ডিশন ছিল যে আচ্ছা এই ক্ষেত্রে বিষুবীয় অঞ্চলে ল্যামডার মানটা কত হবে? বিষুবীয় অঞ্চলের যে রেখাটা সেই রেখার ক্ষেত্রে বিষুবীয় অঞ্চলের ক্ষেত্রে ল্যামডা সমান সমান 0 ডিগ্রি। এখানে লিখে দিচ্ছি আমি, বিষুবীয় অঞ্চলে ল্যামডা সমান কত ডিগ্রি? অবশ্যই 0 ডিগ্রি, কারণ বিষুবীয় অঞ্চল বিষুবীয় অঞ্চলের সাথে কত ডিগ্রি কোণ করে থাকে? 0 ডিগ্রি। এই যে এইটা হচ্ছে আমাদের সেই ল্যামডার মানে, এটা হচ্ছে আমাদের এই কোণটাকে আমরা ল্যামডা বলি আর কি। তাহলে বিষুবীয় অঞ্চল বিষুবীয় অঞ্চলের সাথে এই যে এই কোণটা হচ্ছে ল্যামডা, বিষুবীয় অঞ্চল বিষুবীয় অঞ্চলের সাথে 0 ডিগ্রি কোণ করে আছে, এই রেখা এই রেখার সাথে 0 ডিগ্রি কোণ করে আছে। তাহলে মেরু অঞ্চলের ক্ষেত্রে ল্যামডা সমান কত ডিগ্রি হবে আমরা সেটাও লিখে রাখি যে মেরু অঞ্চলে ল্যামডা সমান, আচ্ছা বিষুবীয় অঞ্চল মেরু অঞ্চলের সাথে কত ডিগ্রি কোণ করে আছে? 90 ডিগ্রি কোণ করে। তাহলে মেরু অঞ্চল আর বিষুবীয় অঞ্চলের মাঝে যে কোণটা সেইটাই হচ্ছে ল্যামডা। তাহলে আর বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের মাঝে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে ল্যামডা প্রাইম সমান 90 ডিগ্রি। তাহলে জি ই সমান সমান আমরা লিখতে পারি যে জি মাইনাস আর, এই যে ওমেগা মানেই কত? 0। ফার্স্টেই বলা ছিল যে আহ্নিক গতি না থাকলে কৌণিক বেগ ওমেগা শূন্য হবে। তাহলে 0 স্কোয়ার কজ স্কোয়ার, কজ এটা কত? 0 ডিগ্রি, যেহেতু বিষুবীয় অঞ্চলে কজ 0 হোল স্কোয়ার, তার মানে যেহেতু জিরোর সাথে গুণন হচ্ছে এই পুরো অংশটাই 0 হয়ে যাবে, তার মানে এটা থাকবে কত? জি। অতএব জি প্রাইম জি ই প্রাইম সমান সমান হচ্ছে জি। তাহলে এখন এই ক্ষেত্রে ওজন মানে বিষুবীয় অঞ্চলের ক্ষেত্রে ওজন ডাব্লিউ সমান সমান এম জি, ডাব্লিউ ই সমান সমান হচ্ছে এম জি ই। তাহলে এখানে বস্তুটার ভর, আচ্ছা জি মানে কত আমাদের বলছে কিন্তু বলে দিছে, এই যে জি মানে হচ্ছে 9.81 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এইটা সমান সমান আমরা লিখতে পারি যে 9.81 মিটার পার সেকেন্ড স্কোয়ার, কারণ এই যে একটা জি আছে সেই জির মান হচ্ছে এটা। তাহলে ভর কত? ভর হচ্ছে 10 কেজি, তাহলে 10 ইন্টু জিই, জিই মানে হচ্ছে 9.81। তাহলে এখান থেকে আমরা লিখবো যে 98.1 নিউটন। এইটা ছিল বিষুবীয় অঞ্চলের ক্ষেত্রে। এখন বস্তুটা যখন বিষুবীয় অঞ্চল হতে মেরু অঞ্চলে যাবে তখন কি ঘটনাটা ঘটবে আমরা সেটা দেখবো। তাহলে লিখবো যে মেরু অঞ্চলের অভিকর্ষজ ত্বরণ, লিখবো যে মেরু অঞ্চলের অভিকর্ষজ ত্বরণ, মেরু অঞ্চলে অভিকর্ষজ ত্বরণ, মেরু অঞ্চলে অভিকর্ষজ ত্বরণ এটা জিপি ধরে নিলাম। জিপি হলে তাহলে আমরা লিখতে পারি যে জিপি প্রাইম সমান সমান G minus R omega square cos square lambda. এই যে মেরু অঞ্চলের ক্ষেত্রে ল্যামডার মান কিন্তু 90 ডিগ্রি, যেহেতু এটা ল্যামডা প্রাইম ধরছে ল্যামডা প্রাইম দিয়ে দিলাম। তাহলে G minus R 0 square cos 90 degree পুরোটার উপর হোল স্কয়ার। cos 90 মানে কত? cos 90 মানে 0, আর এটা তো জিরোর সাথেই গুণন হচ্ছে পুরোটা, তাহলে এই অংশটুকু ধরেই কত? 0 হয়ে যাবে। তাহলে জি, অতএব জিপি প্রাইম সমান সমান হচ্ছে জি, আর জি মানে আমাদের মান কত দেওয়া আছে? 9.81 metre per second square. তাহলে লিখবো যে 9.81 metre per second square. তাহলে এই ক্ষেত্রেও ওজন, এই ওজনটা কত? WP সমান সমান M G prime P, এখান থেকে হবে হচ্ছে এম এর মান কত? 10 ইন্টু 9.81 সমান সমান 98.1 এত নিউটন। অর্থাৎ আমাদের প্রশ্নে কি বলা আছে যে যদি আহ্নিক গতি না থাকতো তবে বিষুবীয় অঞ্চল হতে মেরু অঞ্চলে বস্তু স্থানান্তরের ফলে ওজনের পরিবর্তন হবে কি? আচ্ছা, যখন বিষুবীয় অঞ্চলে ওজন দেখছি কত? 98.1 নিউটন, আবার মেরু অঞ্চলে আমরা ওজন দেখতে পাচ্ছি কত? যে 98.1 নিউটন। তাহলে কি ওজনের পরিবর্তন হয়েছে? অবশ্যই না। তাহলে লিখবো যে যদি আহ্নিক গতি না থাকতো, তাহলে আমরা এই লাইনটা লাস্টে এভাবে লিখে দিব যে যদি আহ্নিক গতি না থাকতো তবে বিষুবীয় অঞ্চল হতে মেরু অঞ্চলে বস্তু স্থানান্তরের ফলে ওজনের পরিবর্তন হবে না, এটা আমরা লাস্টে লিখে দিব আর কি। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট গুলো দেখানো হচ্ছে বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ সৃজনশীলের সমাধান দেওয়া আছে। আর পারলে এই চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন, এখানেও ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ সৃজনশীল দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।